ওয়াকার সাহেব তো চাকরি বিধি লঙ্ঘন করছে বলে ডক্টর ইউনুস আমার সাথে একমত হয়েছে শুনুন আমি যতবারই ডক্টর ইউনুসের সাথে কথা বলেছি হি কমপ্লিটলি হি এগ্রিজ উইথ মি देयर শুড বি ফ্রি ফেয়ার এন্ড ইনক্লুসিভ ইলেকশন এন্ড দ্যাট ইলেকশন শুড বি উইদিন ডিসেম্বর অর ক্লোজ টু দ্যাট যেটা আমি এর প্রথমেই বলেছিলাম যে 18 মাসের মধ্যে একটা ইলেকশন আরে বেটা তুই কে ওয়ারেন্ট অফ প্রেসিডেন্সে বারো নম্বরে থেকে প্রফেসর ইউনুসে তুমি বলো যে আমার সাথে একমত হয়েছে আর হাজিনা পলাইছে তারপরে বলে মাননীয় প্রধানমন্ত্রী শুনেন মাননীয় প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন এবং এখন একটা ইন্টারিম গভর্নমেন্ট ফর্ম করে আমরা আমাদের কার্যক্রম পরিচালন করব প্রথমে ভালো খবর আনিসুল সালমান আর নুরুজ্জামানের হাত পিছে নিয়ে হাত করা পড়াইছে এটা একটা প্রতীক তাৎপর্য আছে তাৎপর্য হইতেছে প্রফেসর ইউনুসের সরকার শক্তিশালী হইতেছে আগে পারত না এখন পারতেছে হাত করা পড়াইতে বুঝছাও আপনাদের মনে আছে আমি প্রথম থেকে কয়ে এই সরকার বিপ্লবী সরকার হয় নাই আমাদের প্রচুর আফসোস ছিল আমি কলে হাল ছেড়া দিই নাই প্রথমে ভাবছিলাম আমি বিরোধী দল হই পরে দেখি আরে আওয়ামী লীগের মজা পাইয়া যাইতেছে তারপরে ভাবলাম বরং দেখি সরকারকে সাহায্য করি সাহস কাম হইল আপনারা দেখছেন সরকার ক্রমেই শক্তি অর্জন করতে থাকলো আমরা সরকারের বেসরকারি পার্টনার হয়ে উঠলাম সরকার বিপ্লবী কাজ করা শুরু করলো সেদিন কইলাম যে আমি যদি ষাষ্ট্র উপদেশটা ইনি তাহলে কি করলাম নিষ্ঠ উপদেষ্টা সারাত ঘুরে টহল দলের সাথে দেখা করিছেন উনি কথা শুনছেন ভালো একটা কাজ হইছে ভালো কাজ করলে আমাদের যারা কয়েক গুড উইল সেটাও দেখানো দরকার দেখলাম এক জায়গায় ধরিছে চিন্তাইকারী বাটাম দিয়ে থার্ড ডিগ্রি দিতেছে আর এক জায়গায় দেখলাম ওভার ব্রিজে পা উপরে দিয়ে ট্যাঙ্গে জাহাঙ্গীর সাহেব কইছে আইন নিজের হাতে তুলে নেবেন না তাই আমিও রিকোয়েস্ট করছি বাটাম দেওয়া আর রেগে থার্ড ডিগ্রি দেওয়া আপাতত বন্ধ আমি খুব সতর্ক ভাবে সারা বাংলাদেশে পরিস্থিতি পর্যবেক্ষণ করি পারবেন না যে কি পরিমাণে ডাকানি হয়েছে ভাঙ্গ ভালো বিচার না যে আমার ব্রেকআপ হয়েছে ঠিক করে দাদা আমার বিবেচনায় দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপ না দ্রুত অপরাধীরা গ্রেপ্তার হইতেছে অপরাধ তো হয়ই একটা সমাজে কিন্তু কত দ্রুত একটা অ্যাকশন হচ্ছে সেটাই হচ্ছে কথা পুলিশ বাহিনী মরাল ফিরে আসতেছে এবং পুলিশের দৃশ্যমান উন্নতি আছে হাসিনার এই হ্যাপি খুনি পুলিশ বাহিনী থেকে ছয় মাসের মধ্যে এমন সংবেদনশীল না সে দেখি দেয় দেয় না করে পুলিশের পিছে লাগছেন একদল লোক পুলিশের লিডারশিপের পিছে পিছনে লাগিয়েছেন কেন ভাই রিয়াল কাজ দেখান এ ওর দালাল সে তার দালাল এর সন্দেহের তালিকায় রাখেন ওরে বিশ্বাস করেন না এই বয়ান চলচ্ছে এটা রাজনীতি না এটা ভিলেজ পলিটিক্স এই কইরা কাউরে থামাইতে পারবেন না এই চেষ্টা করে লাভ নাই আপনারাই অপ্রাসঙ্গিক হয়ে যাবেন দেশে একটা প্যানিক তৈরি করা হইতেছে প্যানিক করা হইতেছে যে দেশ ভালো নাই দেশে আইন শৃঙ্খলা ভালো নাই এইসব প্যানিকরে পাত্তা দিন না এই প্যানিক পরিকল্পিতভাবে তৈরি করা হইতেছে সাহস নিয়ে আনন্দ নিয়ে উৎসবের সাথে রাস্তায় থাকেন আর একটারও যদি ধরতে পারেন না তাইলে আমরা আবার টেঙ্গে রাখবো ওভাবে হাড্ডি গুড়া গুড়া করে দেবেন যেন জিন্দেগিতে দাঁড়াইতে না পারে পাড়ায় মহল্লায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী গড়ে তোলেন কমিটি তৈরি করেন এই প্যানিক তৈরির খেলায় আছে ইন্ডিয়া আওয়ামী নিজে হাসিনা আছে নানা এজেন্সি আছে ওয়াকার নিজেও আছে আমি আগে বলছি এখনও বলতেছি প্রফেসর ইউনুস ইন্ডিয়ার জন্য একটা বিশাল থ্রেট তারে কেনা যাবে না তারে ভয় দেখানো যাবে না তার বিরুদ্ধে কোনো রাজনৈতিক ক্যাম্পেইন সফল হবে না সে দাঁড়াইলে বাংলাদেশকে কেউ আঘাত করতে পারবে না এর এই প্রফেসর ইউনুসের শক্তি সেই জন্য এই প্রফেসর ইউনুসকে সরাইতে হবে যত তাড়াতাড়ি হোক সরাইতে হবে প্রফেসর ইউনুসকে সরাইলে কি হবে ইন্ডিয়ার কি লাভ হবে আসেন আবার বুঝে দেখি আগে বলছি তারপরে আবার বুঝে দেখি বিডিআর বিদ্রোহে হিন্দিবাসীরা হত্যাকাণ্ড চালাইছে দেখেন শুনেন পিলখানাতে কখনোই সৈনিকরা এভাবে মানে সমস্ত সৈনিক মিলে এই হত্যাকাণ্ড ঘটাতে পারে না আমি নিজে সবচেয়ে বড় প্রমাণ হ্যাঁ আমার আমার রুমে গিয়েছিল হিন্দিবাসীরা বিডিআরএস আমার হஸ்ப্যান্ডের সাথে আমি 3.5 বছর ছিলাম পিলখানাতে আমি বিডিআরএ তো আমি কখনো 3.5 বছরে শুনিনি কোনো সৈনিক কোনো সময় হিন্দিতে কথা বলতে শুধুমাত্র 25 ফেব্রুয়ারিতে শুনেছিলাম তিনজনের মুখে আর আমার হাজবেন্ড দরবার পালে থেকে আমাকে ফোনে বলেছিল ইন্ডিয়ানস এমএসজি এবং ইন্ডিয়ানস জুলাই আগস্ট বিপ্লবে হিন্দিভাষীরা গুলি চালাইছে এইগুলা তো বিশাল একটা ঝামেলা ইন্ডিয়ার জন্য কানাডায় শিখনেদা হরদীপ সিং নিজ্জারের হত্যা কাণ্ডে ভারতের জড়িততাটাকার অভিযোগ উঠছে না তদন্ত চলতেছে বিচার হবে এছাড়া নিউ ইয়র্কে খালিস্তানপন্থী শিখ নেতা গুরপান্ত সিং পান্নুকে হত্যার চেষ্টার অভিযোগে ভারতের গোয়েন্দা সংস্থার রয়ের এক সাবেক কর্মকর্তা বিকাশ যাদবকে অভিযুক্ত করা হয়েছে না ইন্ডিয়া আন্তর্জাতিকভাবে দেউলিয়া হয়ে যাবে ওর ধুতি খুলে যাবে যদি বাংলাদেশে দেখা যায় যে সে তার বাহিনী পাঠাইছে গুলি করার জন্যে এইটা ইন্ডিয়া প্রাণপণে বন্ধ করতে যাচ্ছে বন্ধ হবে কিভাবে যদি প্রফেসর ইউনুস না থাকে প্রফেসর ইউনুস না থাকবে কিভাবে দ্রুত যদি নির্বাচন হয় সেই জন্য ইন্ডিয়ার সেনা প্রধান বলে নির্বাচিত সরকারের সাথে সম্পর্ক করবে বিনা সিক্তি বলে দ্রুত নির্বাচন ওয়াকার বলে ডিসেম্বরের নির্বাচন বিএনপি বলে দ্রুত নির্বাচন কারণ কি কারণ তো বুঝতেই পারতেছেন তবে বিএনপি বলে আর একটা ডেমোক্রেটিক সিস্টেম আসবে নির্বাচন চাওয়া খারাপ মোটেই খারাপ না আমরা তো বলছিলাম গণপরিষদের নির্বাচন করেন বলছিলাম না আমরা নতুন সংবিধান করবো বিএনপিও বলে জনগণ সংবিধান সংস্কার করবে তো আমরা এতদিন গণপরিষদের নির্বাচন করে নতুন সংবিধান রচনার কাজে হাত দিতে পারতাম দিলাম না কেন কে সেটা চায় না বিএনপি ছাত্র সংসদ নির্বাচন হলে গণতান্ত্রিক চর্চা কি বাধাগ্রস্ত হইত ডিসেম্বরে জাতীয় সংসদ নির্বাচন হলেও তো ছাত্র সংসদ নির্বাচন এখন করে ফেলা যায় যায় না সেটা তো করবে না বিএনপি স্থানীয় সরকার নির্বাচন এটা হলে কি গণতান্ত্রিক চর্চা শক্তিশালী হইত না না সেটা করবে না বিএনপি কারণ ছাত্র সংসদ নির্বাচনে ছাত্র দল জিতবে না স্থানীয় সংসদ নির্বাচনে ভালো ফল করবে না বিএনপি এটা তাদের মাথায় ঢুকিছে কিন্তু আশা আছে পাবলিকে জাতীয় নির্বাচনে মার্কা দেখা ছাপ্পা দিবে কি স্বার্থপর চাওয়া নিজে যেখানে দুর্বল সেটা করবে না নিজে মনে করতেছে যে এখানে জিতবে শুধু সেইটা চায় শুধু সেইটুকু আর কিচ্ছু না আবার বলবে আমরা দেশের ভালো চাই পুরা হাসিনা আমলে বিএনপির কোনো ভয়েস ছিল ছিল না এমনকি হাসিনা পতন হয়ে ওই যে বুয়েটের ছাত্র কি যা কি বুয়েটের টিচার কি প্রভুপাত কি যেন কিভেন নাম যাই হোক বিএনপি আর তারেক রহমানকে নিয়ে বিএনপির দানব বানায় একটা ভিডিও বানিয়েছিল না এই শর্মা ডিফেন্ড করলো তো বিএনপির নাকি তার পিছে ঝ্যাপে পড়ছে বিএনপির কর্মীরা আপনার কর্মীরা হয় বেকুব অথবা রাইট পলিটিক্যাল ট্রেনিং নাই অথবা আপনাদের একেবারে নিয়ন্ত্রণ নাই কর্মীদের উপরে তো কোন সবগুলি তো কারাবে একটা রাজনৈতিক দল হিসেবে আপনাদের পাশে আপনাদের দলের বাইরে কেউ দাঁড়াবে না জিন্দেগিতে না আমি কয়ে দিলাম লিখে রাখতে পারেন আপনি ঐক্য করতে যান দেখেন শক্তিশালী কাউরে পাবেন না দুর্বল লোকরা পাবেন রাজনীতি যে আসলে বন্ধুত্বের সম্পর্ক এই বেসিসটাই আপনি ধরতে পারেন নাই তো আমার প্রিয় লেখক ওই রিফাত হাসানের একটা বই আছে সম্পর্ক বন্ধুত্ব রাজনীতি ওটা পড়ে দেখেন তাইলে বুঝবেন যে রাজনীতির সাথে বন্ধুত্বের সম্পর্কটা কি জিনিস আওয়ামী লীগরা দেখেও শিখেন না সিপিবি কম হোক বেশি হোক তো আওয়ামী লীগের বিরোধীটা তাই না আওয়ামী একটা ফুলের টোপা দিছে সিপিবিকে দেয় নাই আমি চরম আওয়ামী বিরোধী হইলেও এইটা আমি লীগের কাছ থেকে শিখেছি আপনার এলায়ের সাথে এক সময়ের এলায়ের সাথে ঠিক কেমন সম্পর্ক রাখবেন ডিলটা কেমনে করবেন আপনার দলের লোকেরা জামাতের পিছে লাগলো এ বুদ্ধি আপনাদের কে দিছে জানি না কিন্তু যে দিছে ওরে রাজনীতির ক্লাস থ্রিতে ভর্তি করে দেওয়া উচিত কেন এটা ডিজাস্টার হয়েছে আপনাদের নিজেদের জন্য সেটা আমি একটু বুঝে দেখি হ্যাঁ আসেন বিএনপির সবচেয়ে বড় বয়ানের সংকট হবে জামাতকে নিয়ে বিএনপিকে জাস্টিফাই করতে হবে কেন তারা জামাতের সাথে রাজনৈতিক এবং নির্বাচনী ঐক্য করছিল জামাত সম্পর্কে যে বয়ান তারা হাজির করে কি সেটা আদর্শিক এবং ঐতিহাসিক মুক্তিযুদ্ধের বিরোধিতা করছে জামাত আলবদর করছে শিবির রক কাটে ইত্যাদি এর এই বিষয়গুলোতে রাজনৈতিক এবং নির্বাচনী যে ঐক্যগুলো করছিলেন সেই সময়ও ছিল তাই না সেই ঐক্যের ঘটনার আগেই সেই ঐতিহাসিক ঘটনাগুলো ঘটছিল বিএনপির সেই রাজনৈতিক অবস্থানকে বাতিল করতে হলে তো বিএনপিকে খালেদা জিয়ার প্রজ্ঞার কৌশলকে অস্বীকার করতে হবে আর বিএনপিকে ডিপার্সার করতে হবে খালেদা জিয়ার উত্তরাধিকার থেকে আপনাকে যদি খালেদা জিয়ার উত্তরাধিকার নিতে হয় জামাতকে আপনি ডিজোন করতে পারবেন না এখনো পর্যন্ত খালেদা জিয়া বিএনপির সেকেন্ড বিগেস্ট পলিটিক্যাল অ্যাসেট জিয়ার পরে বয়ান সময় ভবিষ্যৎ দেখে নিতে হয় এটা পটেন্সিয়াল আফটার এফেক্ট বা পাল্টা বয়ান ভাবে রাখতে হয় বিএনপির জামাত বিরোধিতা বয়ানের মূল ক্ষতি হবে বিএনপির তার ভোটাররা মনে করবে যে বিএনপি শুধু নির্বাচনে যে তার জন্য জামাতের সাথে ঐক্য করছিল এখানে কোনো রাজনৈতিক ঐক্য ছিল না রাজনৈতিক নৈকট্য ছিল না স্বার্থপর চাওয়া থেকে ঐক্য করছিল দ্বিতীয়ত বিএনপি ভবিষ্যতে কোনো এলাই পাবে না কারণ কোন পটেন্সিয়াল এলায়ের মাথার পিছনে সব সময় খেলা করবে বিএনপি তার এলায়ের হাত ছেড়া দেয় তার এলায়ের বিরুদ্ধে লাগে বিএনপি যার সাথে এক সময় ফর্মাল ঐক্য করে তার সাথে পরে যুদ্ধ নামে আপনি আপনার এলায়ের সাথে বিরোধ করবেন না তা না করতে পারেন অবশ্যই করতে পারেন অন্য দল কেন করবেন না কিন্তু সেটা তো বুদ্ধিমত্তার সাথে করতে হবে আপনার ইন্টারেস্টিং গল্প বলি আমি জয় বাংলা সোগানরা জয় বাংলা করে দিছি তাই না মুজিবকে সোরফ দিয়ে বডিগার্ড বানাইছি তো ইনকা হইলে অনেক সময় নিজের মনে হয় তালে বড় হয়ে গেছি আমি যা করব সেটাই ঠিক হবে তাই না তো আমি ভাবলাম যে হাসিনা শব্দটাকে প্রতি শব্দ বানাবো কার হাসিনা কে মারে ধুলাই অন্ধকার দেখিস না এইসব কইতাম তো কিন্তু আমি খেয়াল করলাম যে এটা জয় বাংলার মতো ক্লিক করতেছে না আমি র্যান্ডম মানুষের সাথে কথা বললাম কথা বলা শুরু করি একদিন একজন আমারে খুব পছন্দ করেন উনি সে আমার উপর খুব ক্ষিপ্তভাবে কইলে আরে ভাই আপনি তো এটা খুব খারাপ কাজ করতেছেন কত মুরব বিন নাম হাসিনা আপনার ধারণা আছে আমার মায়ের নামই তো হাসিনা বেগম দেখেন কি ডিজাস্টার করে ফেলছিলাম আমি আগে ডিএনপির ওই যে জয় শ্রী বলেন বলানোটাকে জয় শ্রী রাম বলতাম আরকে বিক্রিত কইরা তো খেয়াল করলাম হিন্দুদের এটা ভালোভাবে নিচ্ছে না এটা তো আসলেই তার কাছে একটা ধর্মীয় বিষয় আমি তো সেটা বিক্রি করতে পারি না বিজেপির সাথে আমার লড়াই আছে কিন্তু হিন্দু ধর্মের সাথে তো আমার কোনো লড়াই নাই তাই না ঠিক একই ভাবে বিএনপি জামাত শিবিরকে অনলাইনে কি বলে আল বটর বলে দেখেন এই বলে ডাকা শুরু করলো আল বদর থেকে আল বটর বুঝছা মানে বট বাহিনী থেকে বটর আর কি ওরা মনে করলো যারা এটা বানাইছে যে তারা খুবই স্মার্ট কাজ করেছে আওয়ামী ঠিক একই ভুল করেছিল জামাত শিবিরকে সাগু বলতো মানে ছাগলের মতো দাড়ি আছে তাই সাগু কাঁঠাল পাতা খায় ভাই দাড়ি একজন মুসলমানের সুন্নত তুমি সেটা নিয়ে ব্যঙ্গ করতে পারো না আলবদর যদি বলতে চা সেটাই বলো রাজাকার আলবদর শব্দগুলোর সাথে বাংলাদেশের স্বাধীনতা বিরোধিতার একটা বিষয় আছে এটা সত্য কিন্তু এটাও সত্য যে বদরের যুদ্ধ একটা হাইলি সিগনিফিকেন্ট পবিত্র ঘটনা ধর্মীয় পবিত্র ঘটনা এটা তুমি বটর বলতে পারো না এই কাজের কনসিকুয়েন্স আছে কোয়া দিলাম জামাতের রাজনৈতিক বিরোধিতা আপনি দারুণভাবে করতে পারতেন জামাতের সাথে আপনার অতীতের রাজনৈতিক ঐক্যকে অন করেই করতে পারতেন ওইটা একটা সিরিয়াস ইন্টালেকচুয়াল কাজ হইতো কিন্তু আপনারা তো সিরিয়াস কাজে যাবেন না তাই না হয় সে যোগ্যতা নাই অথবা সে ভীষণ নাই অথবা দুইটাই অথবা বয়ান আসছে ইন্ডিয়া থেকে যা বলেন জামাতের বিরুদ্ধে ইন্ডিয়ান এরই আওয়ামী লীগ বলে আসছে ওরাই আপনারা নিছেন কোন ইনোভেশন নাই যাই হোক আগের আলাপে ফিরি বিএনপির বয়ান হইতেছে প্রফেসর সরকার আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারতেছে না তাই না বিএনপির কথা তো বিএনপি ক্ষমতা আসলে কিভাবে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করবে এই পুলিশ দিয়ে তো করবে নাকি সব পুলিশ বাদ দিয়ে দিবে এই পুলিশ কি ম্যাজিক দিয়ে ঠিক করে ফেলবে এক রাতারাতি আমি যদি সবচেয়ে বড় রাজনৈতিক দল হই দেশে আমার যদি সমাজের উপরে নিয়ন্ত্রণ থাকে তাহলে আমি না চাইলে কেউ তো আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি করতে পারবে না পারে না আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি তো খুবই পরিকল্পনা করে হইতেছে আমি আসতেছি সেই আলাপে এখন দেখেন এই যে বিএনপি সংস্কার চায় না আমলিক নিষিদ্ধ চায় না ইসকোর নিষিদ্ধ চায় না সত্য সংসদের পছন্দ চায় না স্থানীয় সরকার নির্বাচন চায় না প্রথম হলো ডেইলি স্টারকে রক্ষা করতে চায় আর চাই শুধু নির্বাচন চাই কি একটা জিনিসই চায় শুধু নির্বাচন যেন প্রফেসর ইউনূস چلا যায় তারপরে ইন্ডিয়ার শান্তি প্রফেসর ইউনূস থাকলে ইন্ডিয়া নাঙ্গা হয়ে যাবে এই জন্য ইন্ডিয়া বিএনপি আর ওয়াকার হাত মিলাইছে কারণ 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 প্রমাণ দিব এটা যে হাত মিলাইছে এটা প্রমাণ দিব আরেকটা কারণ আছে কব হ্যাঁ কবো বিএনপি কোকোটিন মাইন্ড করবে আর জামাত খুব খুশি হবে কারণ হইতেছে বিএনপি প্রত্যেক দিন জনসমর্থন হারাইতেছে আর জামাত প্রত্যেক তার রাজনৈতিক অবস্থান মজবুত করতেছে আর তার সমর্থন বাড়তেছে ছাত্র তরুণদের মধ্যে জামাত আর শিবিরের জনপ্রিয়তা অবিশ্বাস্যভাবে বাড়ছে বিএনপিওয়ালারা মনে করতেছে যে মানুষ মার্কা দেখা সাপ্পা দিবে হ্যাঁ তার দিবে হে কিন্তু কোন মার্কা দেখা সাপ্পা দিবে সেটা জানেন জানেন না এ দেখিছেন দেখিছেন জামাতের লোকদের হাসি কান পর্যন্ত গেছে বেশি হাইছেন না হ্যাঁ আপনাদের আবার পাংখা যেন না গজায় আপনারা সরকারি দল হইলে আর আপনারা জালেম হয়ে উঠলে আমি তার বিরুদ্ধে দাঁড়াইব আজকে মাহমুদ ভাই ফোন দিছিলেন তো উনি বললেন তোমার বাড়ি তো নর্থ বেঙ্গলে জামাতের তো অবিশ্বাস্য জনপ্রিয়তা এই অঞ্চলে আমার কথা না মাহমুদ ভাইয়ের কথা উনি মাঠের পালস খুব ভালো বুঝতে পারেন বিএনপির পলিটিক্যাল ডিরেকশন যারা ঠিক করতেছেন তারা নিজেদের অবস্থান রিভিউ করেন এবার আসেন আমরা দেখি কেন আপনাদের সাথে ইন্ডিয়ার ওয়াকার বড় হয়েছে বলে জনগণের মনে ধারণা জন্মাইছে ওয়াকার রাওয়াতে বক্তব্য দেওয়ার দুই দিন আগে বিএনপির নতুন গেছিল। পররাষ্ট্র নীতি নিয়ে কথা বলছে ও নীতির কি বুঝে ওই মিটিং সেখানে বিএনপির সব লোকজন মির্জা ফখরুল্লাহ আছে একটা পলিটিক্যালি সার্জ মিটিং এ যাইতে পারে কখন যায় যখন অ্যালাইনমেন্ট হয় বরাবর হয় তাই না ওনার এই মিটিং এ যাওয়া উচিত হয়েছে ইলাহি আকবর এই হচ্ছে এই প্রতিষ্ঠানের প্রধান সে বিএনপির আর্মি লবি দেখে অভিযোগ আছে ওনার উনি আর্মির পারফিট ট্রেটার যারা যারা এই সমস্ত গুম খুন করছে তাদের বাঁচানোর জন্য উদ্যোগ নিছেন এই যে অফিসে নাকি করেছেন ডিওসে জমজমাট অফিস এসে শোনা যায় আর্মির সাথে কানেক্টেড আওয়ামী লীগের এক ব্যবসায়ী এই প্রতিষ্ঠানের ফান্ডিং এর সাথে যুক্ত সত্য মিথ্যা জানি না এর দুই দিন পরে রাওয়াতে বক্তব্য এই বক্তব্য নিয়ে উৎসাহ দেখাই লক্ষ্মীকে বিএনপি আর আওয়ামী লীগ আর কেউ না কি অবিশ্বাস্য ব্যাপার ওাকার দাবরানি দিছে আর বাংগো মিডল ক্লাস গিয়া ওয়াকারের জয় দ আর শুরু করছে এটাই করে বাঙ্গু মিডল ক্লাস দেখলাম পাবলিকে ফেসবুকে আমাদের গালিাইতেছে সার্চ পেব আপসে ওয়াকারের কাঁধে বন্দুক রেকা পিনা গিয়ে খেলা দি ওয়াকার দাবরানি শুধু আমার খান নাই কোন কোন জায়গায় দাবরানি খাইছেন দেখেন এবার দেখেন আসলে поле যাওয়ার দিনে সেনা বাহিনী আমাদের পক্ষে দাঁড়িয়েছে কিন্তু গত তার আগের এক সপ্তাহ মানুষকে গুলি করছে না সে তার আঠারো জনগণের বেরোত্তে দাঁড়িয়েছিলেন এর জন্য তো আপনি ক্ষমা চাননি আজকে তিনি বলছেন কি যে সেনাবাহিনীতে বিল খেলাতে সেনাবাহিনীদের হত্যা করছে ভিডিআর কার বাইরে কোনো কথা নাই কোনো মন্তব্য নাই আমার প্রশ্ন ভিডিআর যদি সেনাবাহিনীদের হত্যা করেই থাকে কেন করলো কাদেরই সেনাই করলো কি শান্ত করলো এটা কেন জাতির কাছে বলতেছেন না সেনাবাহিনীর প্রধানকে বলতে চাই আপনি বড় বড় বক্তব্য দেন বাংলাদেশের পরিবেশ শান্ত নেই আপনারা কেন শান্ত করতে পারেননি ম্যাজিস্ট্রেটি পাওয়ার আপনারা নিয়েছেন তারপরে কেন কার্যকর করলেন না শুনিছেন ওয়াকার যখন বক্তব্য দেওয়া শুরু করলো এই বক্তব্য আর এর সাথে সাথে একই সময় চারিদিক থেকে নানা ঘটনা ঘটা শুরু করলো নানা ঘটনা দুর্ঘটনা তার আগের দিন কি হইল সারা দেশে নানা ধরনের সন্ত্রাস এইটা সেটা চিন্তায় চিন্তায় একটা ঘটনা ঘটলো দেশের মানুষকে বিপর্যস্ত করে দিছিল আপনাদের অবাক লাগে না কেন একই সময় ঘটতেছে দেখেন দেশের চলমান পরিস্থিতি নিয়ে ঢাকা কলেজ শিক্ষার্থীদের মশাল মিছিল এ দেখেন আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির প্রতিবাদে গণফোরামের বিক্ষোভ একই সময় একই সময় দেখেন অজিত দোভালের বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের উপরে চলানি পীড়নের চিত্র কলকাতায় ভিজিট এই যে আইন শৃঙ্খলা অবনতি নিয়ে এই সচ্চার অবস্থা আবার দেখেন জনকণ্ঠে প্রকাশিত পঁয়ষট্টি ঘন্টায় বাহাত্তর ধর্ষণ আর ইন্ডিয়ার বিশিষ্ট দালাল পন্দের আলো শহর ভূষণের কলাম নির্বাচনের দিনক্ষণ জানাতে বাধা কোথায় আবার দেখেন নারী নিরাপত্তা দাবিতে ইডেন ছাত্রীদের মশাল মিছিল আবার দেখেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রীদের মিছিল দর্শনের প্রতিবাদে মিছিল সব কিছু একসাথে একই সময় যেন সবকিছু পরিকল্পনা করা ছিল ওয়াকারও বক্তৃতা দিবে আর এমন একটা অবস্থা তৈরি করা হবে যে দেশ ভালো চলতেছে না বুঝিস নাও খুবই প্ল্যান করে করা সারি দিক থেকে এবং যখন এর মধ্যে এই প্রথম আলো ডুববে বুঝবেন এটার মধ্যে ইন্ডিয়া আছে যখন এর মধ্যে সরাবসেন ডুববে বুঝবেন এটার মধ্যে ইন্ডিয়া আছে আবার দেখেন ভোকাবুলারি মানে একই শব্দ তারা ইউজ করতে দেন ওয়াকার বলে কাদা সুরাসুরি মির্জা ফখরুল বলে কাদা সুরাসুরি স্ক্রিপ্ট একই জায়গা থেকে আসছে এই যে আইন শৃঙ্খলার ঘটনা অস্থিরতা প্যানিক আবার প্রথম আলোর উপর সম্পাদক সব কিছু হয়েছে ইন্ডিয়ান প্ল্যানিং এ যেন প্রফেসর ইউনুসের সরকার ব্যর্থ এটা দেখানো যায় তাই তাড়াতাড়ি নির্বাচন চাই আমরাও দেশের জনগণ আমাদেরও এজেন্সি আছে আমাদের কথা শুনতে হবে দেশের মালিক রাজনৈতিক দলগুলো শুধু না ফ্যাসিস্ট রাষ্ট্র কাঠামো রেখা কোন সংসদ নির্বাচন না নতুন সংবিধান হাতে নেওয়া নির্বাচন হবে সেই সংবিধানের অধীনে নির্বাচন হোক গণপরিষদের নির্বাচন ছাত্র সংসদ নির্বাচন হোক স্থানীয় সরকার নির্বাচন হোক সারা দেশ উৎসবের আমেজে গণতান্ত্রিক চর্চায় যুক্ত হোক ইন্ডিয়ার পরিকল্পনায় দ্রুত নির্বাচন করা প্রফেসর ইউনুসকে বিদায় দিয়া ইন্ডিয়ার সাথে ঘুটু কইরা ইন্ডিয়ার সকল স্বার্থকে রক্ষা করার পরিকল্পনাকে আমরা রুখা দেব। আমরা কোনো স্পেস দেব না ইন্ডিয়াকে ইনকিলাব জিন্দাবাদ